সমাজ তথা দেশে যতবার সামাজিক সমস্যার বাড়বাড়ন্ত দেখা গেছে, ততবারই সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বগণ প্রতিবাদে সোচ্চার হয়েছেন। এই সামাজিক সমস্যার মধ্যে একটি ঘৃণ্যতম সমস্যা হলো ধর্ষণ তথা যৌন সহিংসতা। ইদানিং কলকাতার আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের এক তরুণী চিকিৎসকের সাথে ঘটে যাওয়া এহেন নৃশংস ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ তথা গোটা দেশ তোলপাড়। এই ঘটনার প্রতিবাদে সামিল হয়েছেন দেশের স্বনামধন্য পদ্মভূষণ প্রাপ্ত চিকিৎসকগণ। প্রায় 70 জনেরও বেশি পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত ডাক্তারবাবুগণ, যারা দেশের প্রধান প্রধান কর্পোরেট হসপিটালের সঙ্গে যুক্ত, তারা প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন। স্বাস্থ্যকর্মীদের বিরুদ্ধে সংঘটিত সহিংসতা, উৎপীড়ন ও আক্রমণের প্রতিরোধের জন্য দ্রুত ও দৃষ্টান্তমূলক পদক্ষেপ চেয়ে তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন। এই ধরনের নৃশংসতা বন্ধ করতে ওই ডাক্তারবাবুগণ আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার কথা উল্লেখ করে যৌন সহিংসতার অপরাধীদের জন্য কঠোর ও দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন। তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে তাদের চিঠিতে লিখেছেন, মহিলা, যুবতী এবং স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধে এই ধরনের অমানবিক কাজ চিকিৎসা পরিষেবার ভিত্তিকে নাড়িয়ে দেয়। ওই চিকিৎসকগণ চিঠিতে যে দাবিগুলি করেছেন তা হলো, নম্বর 1, স্বাস্থ্যসেবা কর্মীদের সুরক্ষার জন্য যে আইন রয়েছে তার কঠোর প্রয়োগ। নম্বর 2, যৌন সহিংসতার বিরুদ্ধে প্রতিরোধক ব্যবস্থা সুনিশ্চিত করার জন্য কঠোর ও দ্রুত শাস্তির ব্যবস্থা করা। নম্বর 3, চিকিৎসা প্রতিষ্ঠান ও হাসপাতালের জন্য উন্নত সুরক্ষা ব্যবস্থা এবং নম্বর 4, স্বাস্থ্যসেবা কর্মীদের সুরক্ষার জন্য একটি বিশেষ আইন আনার কথা বলেছেন। পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত চিকিৎসকগণ এই দাবিগুলি রাখেন। তাদের এই দাবিগুলি রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন এবং ভারতের চিকিৎসকদের বৃহত্তম সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের দ্বারা উত্থাপিত দাবিগুলির সঙ্গে যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ। নিউ দিল্লির Fortis Centre for Diabetes, Obesity and কোলেস্টেরলের chairman Anup মিশ্র বলেছেন, কর্পোরেট এবং সরকারি হসপিটালগুলির চিকিৎসকদের মধ্যে অসন্তোষ এবং ক্ষোভ দেশের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্র একটি গুরুত্বপূর্ণ সমস্যা। এক্ষেত্রে সরকারের উচিত জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। আইএমএ এবং পোস্ট গ্র্যাজুয়েট মেডিকেল রেসিডেন্টের দেশব্যাপী প্রতিনিধিরা কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের আধিকারিকদের সাথে দেখা করেছেন এবং তাদের কাছ থেকে আশ্বাস পেয়েছেন যে স্বাস্থ্য মন্ত্রক হেলথ সার্ভিস ওয়ার্কারদের বিরুদ্ধে সংঘটিত সহিংসা প্রতিরোধে আইনের দাবির সমাধানের জন্য একটি কমিটি গঠন করবে। এ প্রসঙ্গে উল্লেখ করতে হয় যে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক 2019 সালে এই সংক্রান্ত আইনের একটি খসড়া তৈরি করেছিল, কিন্তু এটি পাশ করতে পারেনি।
পদ্মভূষণ চিকিৎসকরা তাদের এই চিঠিতে একটি জরুরি ভিত্তিতে অর্ডিন্যান্স জারি করার কথা উল্লেখ করেছেন। তারা বলেছেন, এহেন পরিস্থিতিতে একটি অর্ডিন্যান্স অবিলম্বে আনা উচিত এবং ওই বিলটি দ্রুত পাশ করা উচিত, যাতে স্বাস্থ্য পরিষেবায় যারা কর্মরত তারা নির্ভয়ে কাজ করতে পারেন। এই বিশিষ্ট চিকিৎসকদের মধ্যে যারা রয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন radiologist Harsh Maharaj, gynaecologist Alka Kripalani, diabetes বিশেষজ্ঞ অমরীশ মিথাল, সার্জন প্রদীপ চৌবে এবং কার্ডিওলজিস্ট অশোক শেখ প্রমুখ। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।